Phrase, what is clause, what is subject and what is finite verb, এই প্রশ্নগুলোর উত্তর খুব সহজেই এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম viewers, welcome to our new class. Today we are going to talk about very important things in English grammar, phrase and clause. Let's begin. তো আমি অলরেডি বোর্ডে ফ্রেজ অ্যান্ড ক্লোজ লিখে ফেলছি। আসলে এটা আমাদের খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো ফ্রেজের বাংলাটা হচ্ছে শব্দগুচ্ছ। সাধারণত আমরা বলে থাকি a phrase is a group of words without subject and finite verb and works in a sentence as a parts of speech. মানে ফ্রেজটা হচ্ছে একগুচ্ছ শব্দ যেখানে কোনো সাবজেক্টও থাকবে না, কোনো ফাইনাইট ভার্বও থাকবে না এবং বাক্যে একটি সে পার্টস অফ স্পিচের মতো কাজ করবে। এবং অপরদিকে ক্লোজটা হচ্ছে বাক্যাংশ। তার মানে ফ্রেজটা হচ্ছে শব্দগুচ্ছ আর ক্লোজটা হচ্ছে বাক্যের একটি ক্ষুদ্রতম একটি মানে বড় বাক্যের একটি অংশ। মানে a clause is a smaller part of a complex or compound sentence having subject and finite verb. তার মানে হচ্ছে ক্লোজটা হচ্ছে একটা কমপ্লেক্স অথবা কম্পাউন্ড বাক্যের একটা অংশ যেখানে অবশ্যই একটি সাবজেক্ট থাকবে এবং ফাইনাইট ভার্ব থাকবে। তাহলে এখন আমরা বলছি যে ফ্রেজটা হচ্ছে শব্দগুচ্ছ এবং এটা পার্টস অফ স্পিচের মতো কাজ করবে। আমরা বলেছি যে ফ্রেজটা হচ্ছে এ গ্রুপ অফ ওয়ার্ডস। আসলে কখনো কখনো একটি শব্দ একটা ফ্রেজ হতে পারে, আসলে সেই সংজ্ঞাটা একটু বিতর্কিত, আমরা সেটা নিয়ে পরে কথা বলবো। তাহলে এখন আমাদেরকে মনে রাখতে হবে phrase is a group of word without subject and finite verb. তাহলে ফ্রেজ হচ্ছে একগুচ্ছ শব্দ যেখানে সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব থাকবে না, আর ক্লোজ হচ্ছে বাক্যের একটি অংশ যেখানে সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব একই সঙ্গে থাকবে। তাহলে এদের যে মূল গুরুর শুরু সেটা হচ্ছে পার্টস অফ স্পিচ। আমরা জানি যে পার্টস অফ স্পিচ আট প্রকার। আসলে এই ফ্রেজ এবং ক্লোজ গুলো এই পার্টস অফ স্পিচের উপর ভিত্তি করেই হয়ে থাকে। তো এখন আমরা যদি এই পার্টস অফ স্পিচের প্রকারগুলো একটু লিখি। ওকে ভিউয়ার্স, তাহলে আমরা যে আট প্রকার পার্টস অফ স্পিচ আমরা জানি সেটা আমরা বোর্ডে লিখে ফেলেছি। তার মানে আমরা বলছি যে এই ফ্রেজ এবং ক্লোজের যে মূল যে গুরুর শুরু সেটা হচ্ছে পার্টস অফ স্পিচ। তাহলে পার্টস অফ স্পিচ কয় প্রকার? আট প্রকার। আসলে নাউন এবং প্রোনাউন একই জিনিস, তার মানে যেটাই নাউন সেটাই প্রোনাউন। তার মানে আসলে প্রোনাউন বলতে কোনো ফ্রেজ বা ক্লোজ নেই। তাহলে আমরা যদি প্রোনাউনকে যদি বাদ দিই তাহলে আর থাকতেছে কয় প্রকার? সাত প্রকার। তার মানে ফ্রেজও সাত প্রকার হয়, ক্লোজও সাত প্রকার হয়। এখন noun, noun, pronoun, noun, adjective, verb, adverb, preposition, conjunction and interjection. আমরা এখান থেকে যদি আরো একটু কমিয়ে নেই, তারপর আমাদের থাকলো হচ্ছে নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব এবং অ্যাডভার্ব। আমাদের মূলত এই চার প্রকার ফ্রেজ ক্লোজেরই খুবই দরকার। আসলে এখন যেহেতু আজকে আমাদের এটা একটা বেসিক ডিসকাশন, তাহলে আগে আমরা ফ্রেজ এবং ক্লোজ এর যে মূল পার্থক্য এবং তাদের এটা আমরা উদাহরণ দিয়ে দেখব, তারপর আমরা এই আলোচনাগুলোতে যাব। মানে সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব একসঙ্গে থাকবে না, তার মানে যেটা ফ্রেজ হবে সেখানে নন ফাইনাইট ভার্ব থাকতে পারে বা থাকবে। তাহলে নন ফাইনাইট ভার্বগুলো কি? আমরা বলেছিলাম যে ইনফিনিটিভ, ইনফিনিটিভ, পার্টিসিপল, জেরান্ড। তাহলে যেটা ফ্রেজ হবে সেখানে অবশ্যই একটা ইনফিনিটিভ, পার্টিসিপল, জেরান্ড হবে। আর ক্লোজ হতে গেলে সেখানে অবশ্যই সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব একই সঙ্গে থাকবে। তাহলে আমাদেরকে মাথায় রাখতে হবে যে ফ্রেজে সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব থাকবে না একই সাথে, সেখানে সাবজেক্টের পরে নন ফাইনাইট ভার্ব থাকতে পারে। কিন্তু যেটা ক্লোজ হবে সেখানে অবশ্যই সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব একই সঙ্গে থাকবে। আর আমরা জানি যে নন ফাইনাইট ভার্বগুলো হচ্ছে ইনফিনিটিভ, পার্টিসিপল অ্যান্ড জিরান্ড। আমরা আমাদের আগের ক্লাসে যে আলোচনাটা করেছি, যারা আপনারা দেখেনি আপনারা ঘুরে আসতে পারেন। ইনফিনিটিভটা হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম, পার্টিসিপলটা হচ্ছে সাধারণত আইএনজি, তিনটা হয় present participle, past participle and perfect participle. এটা সম্বন্ধে একটু আপনাদের ধারণা রাখতে হবে। আর জিরান্ড হচ্ছে পিভি প্লাস আইএনজি। তার মানে এইগুলো যদি থাকে সেটা হবে আমাদের ফ্রেজ। এখন তারপরে সেটা হচ্ছে নাউন ফ্রেজ হবে না নাউন ক্লোজ হবে সেটা হচ্ছে অন্য কথা। কিন্তু যদি এইগুলো থাকে কোনো একটা শব্দগুচ্ছের ভিতর বা একটা বাক্যাংশের ভিতর, তাহলে আমরা বুঝবো সেটা ফ্রেজ বা ক্লোজ, সেটা নাউন ফ্রেজ বা নাউন ক্লোজ কিনা সেটা আমরা পরের ডিসকাশন। আর এইখানে অবশ্যই একটা সাবজেক্ট একটু ফাইনাইট ভার্ব থাকবে। তাহলে আমরা একটা উদাহরণের মাধ্যমে যদি একটু প্র্যাকটিস করি, তাহলে আমি একটি বাক্য লিখেছি, the sleeping baby looks very beautiful, মানে ঘুমন্ত শিশুটিকে সুন্দর দেখাচ্ছে। তাহলে এই বাক্যটাকে যদি আমরা একটু অ্যানালাইজ করি, এখানে যদি স্লিপিং এর নিচে টান দেই বা এই যদি স্লিপিং বেবি আর হচ্ছে লুকস ভেরি বিউটিফুল, তাহলে আমরা বলেছি যে যেটা ফ্রেজ হবে সেটা একগুচ্ছ শব্দ।